আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে মূলত আমি দুটা বিষয় ক্লিয়ার করব, যে আপনারা কীভাবে binance দিয়ে নোট কয়েনটা সেল করবেন, আর দ্বিতীয়ত নোট কয়েনের প্রাইস প্রেডিকশন করবো একটু, যে এটার প্রাইস কীরকম হতে পারে আর কতটুকু মানে আপ করতে পারে, এগুলো এটুকুই। সো ভিডিওটা অবশ্যই যারা নতুন আছেন সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করবেন, একদম ক্লিয়ার হয়ে যাবেন আপনারা কীভাবে binance দিয়ে নোট কয়েন কিংবা আদার্স যেগুলো কয়েন আছে ওগুলো বাই সেল করবেন। সো binance ওপেন করার পর আপনারা প্রথমে এখান থেকে ক্লিক দেবেন হচ্ছে ওয়ালেট অপশনে। ওয়ালেট অপশনে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনারা সিলেক্ট করবেন স্পট। আপনারা ওই টেলিগ্রামের নোট কয়েন বট থেকে যে উইথড্রটা দিয়েছেন সেই ব্যালেন্সটা আপনার এখানে আসবে, এখানে শো করবে। দেখতে পাচ্ছেন আমার এখানে আইকিউ, ইউএসডিটি, বিএনবি যেগুলো এই কয়েন শো করতেছে, এখানে যখন আপনাদের নোট কয়েন উইথড্রটা দিবে এখানে শো করবে নোট কয়েন। সো এখানে শো করার পর আপনি এখান থেকে সিলেক্ট করবেন, এই যে নিচে যেগুলো অপশন দেখতে পাচ্ছেন এখান থেকে 3 নম্বর অপশনটা দেখতে পাচ্ছেন, ট্রেড বলে একটা অপশন আছে, এই ট্রেড অপশনে ক্লিক দেবেন। সো ট্রেড অপশনে ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা চার্ট ওপেন হয়ে যাবে। সো আপনারা এত কিছু দেখার দরকার নাই, আপনি সরাসরি ক্লিক করবেন এই ওপরের আইকনে, আইকিউ ইউএসডিটি লেখা আছে দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর এখানে সার্চ অপশন পাবেন। সার্চ অপশনে ক্লিক দেওয়ার পর এখানে আপনার যখন নোট কয়েনটা লিস্ট হবে এখানে লিখবেন নোট। সো এটা যেহেতু এখনও লিস্ট নাই তার জন্য এখানে শো করতেছে না। সো নোট লেখার পর আপনাদের সামনে এখানে রেজাল্ট চলে আসবে, এটা আপনারা সিলেক্ট করে নেবেন নোট কয়েনটা। এখনও যেহেতু binance এর লিস্ট হয়নি কিংবা লিস্টের এখনও অনেক দিন আছে, একদিন আছে এখনও পুরোপুরি। এখানে লিস্ট হওয়ার 1 ঘন্টা কিংবা আধা ঘন্টা আগে থেকে এখানে শো করে। সো সেই ক্ষেত্রে এখন এটা শো করবে না, এটা স্বাভাবিক। সো যেহেতু নোট কয়েন এখন binance এর লিস্ট হয়নি, যার কারণে আমি ওইটা বাই সেল করে দেখাতে পারতেছি না। তো সেক্ষেত্রে আমি অন্য একটা কয়েন সেল করে দেখাচ্ছি আপনারা কীভাবে সেল করবেন। ধরুন আমি এই কয়েনটা সেল করব, এই কয়েনটা সিলেক্ট করে নেবো আমি। দেন এখানে আপনারা অপশন পাবেন, উপরের দিকে দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে সেল, একটা হচ্ছে বাই। যদি আপনি কয়েনটা কিনতে চান এখানে আপনার বাই অপশনটা সিলেক্ট করতে হবে, আর যদি সেল করতে চান, বেচতে চান তাহলে এখানে সেল অপশনটা ক্লিক করতে মানে সিলেক্ট করতে হবে। তো সিলেক্ট করা শেষ, এখন আপনাদের কাজ হবে নিচের দিকে। এখানে দেখতে পাচ্ছেন market and market price and amount, আর এখানে আপনাদের শো করবে হচ্ছে নোট কয়েন। যেহেতু আমি এটা এক্সাম্পল অনুযায়ী দেখাচ্ছি যে এটা ধরে নিন এটা নোট কয়েন, সো এখানে এগুলো শো করবে। আর নিচের দিকে দেখতে পাবেন একটা অপশন আছে, এই অপশনটা, এগুলোর কাজ কি এগুলো আমি একটু ক্লিয়ার করে দিই। সো এখানে দেখতে পাচ্ছেন মার্কেট, যদি আপনি মার্কেট করে এরকম মার্কেট করে এখানে সেল অপশনে ক্লিক দেন, সো এখানে মার্কেটে যে প্রাইসটা থাকবে ওই প্রাইসে সেল হবে।
এইটুকুই। আর অবশ্যই আমি আপনাদের সাজেস্ট করবো এখানে মার্কেট করে সেল করবেন। আর হচ্ছে মার্কেটের এখানে এই জায়গায় ক্লিক দিলে আরও কয়েকটা অপশন পাবেন, এগুলো যদি আপনারা নতুন হয়ে থাকেন এগুলো আপনাদের মাথায় ঢুকবে না, বুঝবেনও না, এত কিছু দেখার দরকার নেই। আপনি এখানে আসবেন সরাসরি, এখানে মার্কেট অপশনটা সিলেক্ট করে এখান থেকে ব্যাক করবেন, এটুকুই কাজ। আর হচ্ছে মার্কেট প্রাইস, এখানে মার্কেট প্রাইস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মার্কেট প্রাইস, এই প্রাইসে সেল হবে। আর এখানে অ্যামাউন্ট দেখতে পাচ্ছেন, এই নিচের দিকে একটা স্কোয়ার শেপ আইকন দেখতে পাচ্ছেন, এটা এদিকে টেনে দেবেন, তাহলে এখানে আপনাদের ফুল অ্যামাউন্ট শো করবে। আপনি যদি 50% সেল করতে চান এই দাগটা এটুকু আনবেন, আর যদি 25% সেল করতে চান এখানে আনবেন, আর 75% সেল করতে চাইলে এখানে, আর যদি একদম সবগুলো সেল করতে চান এখানে নিয়ে এসে ছেড়ে দেবেন, অথবা আপনি এখান থেকে টাইপ করেও লিখতে পারেন যে কতগুলো সেল করবেন, এটা হচ্ছে যে আপনার খুশি, এইভাবে এখানে সিলেক্ট করতে পারেন। আর সো আমি এগুলো এখানে সবগুলোই সেল করব, আমি অল সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখান থেকে সেল দেখতে পাচ্ছেন, সেল কিউআই কয়েন। সো এখানে আপনার যখন এখানে নোট সিলেক্ট করবেন, যেহেতু এখনও লিস্ট হয়নি, আমি এক্সাম্পল অনুযায়ী এটা দেখাচ্ছি। সো এখানে কিউআইয়ের জায়গায় যখন নোট সিলেক্ট করবেন, এখানে আপনার লেখা থাকবে সেল নোট। সো এই জায়গায় আপনি সিম্পল একটা ক্লিক দেবেন, দেখতে পাচ্ছেন যে সাকসেস, আমাদের সেলটা হয়ে গেছে। সো এখানে আপনাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে, অবশ্যই মার্কেট করবেন অ্যান্ড এখানে আপনার অ্যামাউন্টটা সেট করবেন, এই দুইটা বিষয়। আর এভাবেই সেল করবেন। আর এখন আসি আমি প্রাইস প্রেডিকশনে, কীভাবে আপনাদের এটা প্রাইস কীরকম হতে পারে এই বিষয়ে একটু আলোচনা করি। সো এটা যেহেতু হাই মার্কেট, হাই সাপ্লাইয়ের একটা কয়েন, 102 বিলিয়ন সাপ্লাই, এটা হিউজ পরিমাণ একটা সাপ্লাই। এইরকম সাপ্লাই হয়ে থাকে মিম কয়েনের যেগুলো ধরতে পারেন, ওই শিপ কয়েন, তারপর ডজ কয়েন যেগুলো আছে ওগুলোর সাপ্লাইয়ের মতো একদম হাই সাপ্লাই, হিউজ পরিমাণ সাপ্লাই। আর দ্বিতীয়ত তাদের টোটাল সাপ্লাই একদম মার্কেটে একবারে আসতেছে, কোনো লক ইভেন্ট নাই তাদের যে 2 বছর 4 বছর কিংবা 5 বছর পর পর লক হবে এত পার্সেন্ট, এরকম কোনো অপশন রাখেনি তারা। একদম 100% কয়েন তারা একবারে মার্কেটে লিস্ট করে দেবে, যার কারণে প্রাইসে বিগ একটা ডাম্প ইফেক্ট পড়বে। সো আমার মতে এখানে আপনাদের হোল্ড করা ঠিক হবে না, আপনারা 100%ই সেল করবেন। এখানে দুইটা জিনিস দেখবেন যে লিস্ট হলো কত প্রাইসে আর সর্বোচ্চ হিট করছিল কত প্রাইসে। এটা দেখার পর একটা ক্যান্ডেল দেখবেন, দুইটা ক্যান্ডেল দেখবেন যে মার্কেটের মুভমেন্ট কীরকম, উপরের দিকে যাচ্ছে নাকি নিচের দিকে আসতেছে। সো যদি আপনার মনে হয় যে মার্কেট উপরের দিকে যাবে একটু পর সেল দেবেন, আর যদি মনে হয় যে না মার্কেট মানে বরাবর শুধু নিচ দিকে আসতেছে, সময়ের প্রত্যেকটা ক্যান্ডেল রেড ক্যান্ডেল করে শুধু নিচ দিকে আসতেছে, সো ওই টাইমে আপনি সেল দিয়ে দেবেন। অলগুলো সেল দেওয়ার পর সবগুলো সেল দিলেন ধরে নিলাম। আর যখন notcoin এর প্রাইস একদম তলানিতে চলে আসবে এরকম, এটার মতো দেখতে পাচ্ছেন, আমি এক্সাম্পল অনুযায়ী দেখাচ্ছি, একদম তলানিতে চলে আসবে, তখন আপনি কিছু পরিমাণ নোট আবার কিনে রাখতে পারেন লং টাইমের জন্য। এই 2-4 মাসের জন্য যদি notcoin কিনে রাখেন, এটা বুলরানে একদম ভালো একটা পাম্প করবে, এটুকু শিওর থাকেন।
আর প্রাইস প্রেডিকশন বলতে আমি বললাম দুইটা বিষয়, যে এটার সাপ্লাই হিউজ পরিমাণ 102 বিলিয়ন সাপ্লাই, আর দ্বিতীয়ত এটা 100% মার্কেটে লিস্ট হচ্ছে, কোনো আনলক মানে লক ইভেন্ট নাই। এই দুটাই হচ্ছে এই কয়েনটার খারাপ দিক। আর এটার ইউজ কেস কি সেটাও ক্লিয়ার করেনি তারা। সো তাদের স্লোগানই আছে, জানেন আপনারা সবাই জানেন, তাদের স্লোগানই হচ্ছে যে প্রবাবলি নাথিং। আপনি যদি তাদের ওয়েবসাইট, তাদের টেলিগ্রাম, তাদের টুইটার যেখানেই যান সব জায়গায় একই লেখা, কোনো এমনকি তাদের হোয়াইট পেপার আছে, ওই হোয়াইট পেপারেও সেম লেখা আছে। হোয়াইট পেপারে কোনো রোড ম্যাপ নাই, কিচ্ছু নাই। এই হলো কাহিনী। একটা কয়েনের ইউজ কেস যদি না থাকে, মানে অডিয়েন্সরা যদি নাই জানে এটার ইউজ কেস কী, তাহলে এখানে বায়ার্স অ্যাটেনশন কীভাবে পাবে? তারপরেও এটার হিউজ পরিমাণ একটা পটেনশিয়াল আছে যে এটার একটা বড় পরিমাণ ইউজ কেস করে নিতে পারছে মার্কেটে। 35 মিলিয়নের মতো তাদের ইউজার, সবাই জানেন। সো সেই ক্ষেত্রে আপনি আশা করতে পারেন যে এটার প্রাইস হয়তো বা লিস্ট হলো 0.005-এর দিকে, আর আপ করে হয়তো সম্ভবত যাইতে পারে 0.08 এরকম হিট করতে পারে। সো শিওর করে কিচ্ছু বলা যায় না, তারপরেও একদিন আসে আর দেখা যাক কতটুকু হিট করে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি খারাপ লাগে ডিসলাইক করতে পারেন।